Happy Christmas. আজকে হলিডে স্পেশাল, সানডে স্পেশাল, রবিবারের দুপুরে নিউ digha-র সমুদ্র সৈকত। আপনারা দেখছেন এই মুহূর্তে Digha Shankarpur YouTube live. অনেকদিন পরে আপনাদের সামনে লাইভে আসা। অসংখ্য পর্যটকদের ভিড়ে মেতে উঠেছে নিউ digha-র সমুদ্র সৈকত। আজকের লাইভটা খুবই এক্সক্লুসিভ হতে চলেছে, প্রত্যেকে লাইভে জয়েন করুন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জুড়ে থাকুন। আরিয়ান খান কমেন্ট করেছেন, hi hello everyone, today I am now new Digha sea beach holiday special, Sunday special, merry Christmas everyone. ক্রিসমাসের গন্ধে ভরা নিউ digha-র সমুদ্র সৈকত। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখুন। আজকে 21শে ডিসেম্বর 2025 রবিবার, রবিবার বলেই কথা, যে কারণে পর্যটকদের কত ভিড় বেড়েছে দেখুন। অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু যথেষ্টই পর্যটকদের ভিড় রয়েছে। আজকে অনেক দিন পরে লাইভে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখছেন এই মুহূর্তে Digha Shankarpur YouTube channel, পাশাপাশি dighabeach Facebook page.
কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভ দেখছেন সকলকে জানাই মেরি ক্রিসমাস। কমেন্ট বক্সে মেরি ক্রিসমাস জানাতে ভুলবেন না। সামনেই রয়েছে 25শে ডিসেম্বর বড়দিন, তারপরে রয়েছে 31শে ডিসেম্বর অর্থাৎ বর্ষ বিদায়, এবং 1 জানুয়ারি রয়েছে নতুন বর্ষের উদযাপন। আপনারা যাবেন newdigha, olddigha এবং ব্যারিস্টার কলোনি থেকে সেই আতশবাজির প্রদর্শন হবে। অবশ্যই যারা দীঘার আশেপাশে থাকেন তাহলে অবশ্যই 31 ডিসেম্বর নাইটে আপনারা অবশ্যই olddigha চলে আসতে পারেন, কেননা ওখানটায় চলবে আতশবাজি প্রদর্শন। কত পর্যটক দেখুন, আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় অসংখ্য পর্যটক। সকাল সকাল জোয়ার ছিল, যে কারণে পর্যটকদের ভিড় একযোগে প্রচুর প্রচুর পর্যটকেরা ছিলেন। এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কেননা এই মুহূর্তে হালকা ভাটা নামতে শুরু করেছে। আর জলটা দেখুন কত দূর পর্যন্ত চলে গেছে, অর্থাৎ সে গাড়োয়াল টপকে পাথর বেয়ে বালিয়াড়ি ধরে প্রায় 100 থেকে 150 মিটার ডিস্টেন্স পর্যন্ত জল চলে গেছে। আর এই মুহূর্তে এক্সক্লুসিভ লাইভ আপডেট নিউ দীঘার সমুদ্র সৈকত। রবিবারের দুপুর বলে কথা, যেহেতু পর্যটকদের ভিড় অন্যান্য দিনের তুলনায় রবিবারে হলেও একটু হলেও বেশি থাকে, যে কারণে লাইভে চলে এসেছি। জুড়ে থাকুন, দেখতে থাকুন, এনজয় করুন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন অপরকে।
মা গরুতেও কমে না এক পাশে কামড়ে দিচ্ছে।
তুই কি পাগল ফাগল আছিস নাকি? কোনোদিন আসিসনি তো? কি করে এসেছিস তুই?
প্রিয় দর্শক বন্ধু, যারা লাইভে রয়েছেন, অডিও কোয়ালিটি ভিডিও কোয়ালিটি কেমন আসছে বুঝতে পারছি না। অসংখ্য পর্যটকদের ভিড়ে সৈকত সরণি সেজে ওঠা নিউ দীঘার সমুদ্র সৈকতে কিন্তু একটু ইন্টারনেট কানেকশান স্লো থাকলেও থাকতে পারে, অবশ্য আশা করা যাচ্ছে স্লো থাকবে। প্রত্যেকে লাইভের সঙ্গে জয়েন করুন, দেখতে থাকুন আজকের নিউ দীঘা। রবিবার বলে কথা, আজকের লাইভটা খুবই এক্সক্লুসিভ হতে চলেছে, তো লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন করুন।
ওই শুকনো চট্টা চল না, শুকনো চট্টায় পড়া।
বুঝায়নি।
লাইভে কুড়ি পেরোচ্ছে না, কুড়ি পেরোচ্ছে না,
হ্যাঁ, আমারও 43 এসেছে।
ভেসে আছে।
আমার কালকে মনে হয় 200 একটা এসেছিলো, না হলে 2.5 মাস ধরে 20-22-এর বেশি ছিল না। আমাদের ভুল হয়ে গেলো জানিস, সেখানে থেকে গেলাম না। আরে একটা না একটা এই জায়গায় যখন জল ছিল তখন ভিড়ের ছবিটা ছিল, এখন ছবিটা হচ্ছে না কেন বলতো? জলটা দূরে চলে গেছে। এখন ভিডিও করলে ভিডিও ভালো লাগবে না, ভিডিও করতে হলে এখন এক কোমর জলে যেতে হবে, সে তো সম্ভব।
দূরে চলে গেছে।
সেদিকে আর যাবো না, এখানে 2 মিনিট 2 মিনিট দেখে পালিয়ে যাবো। এটা কি করবো? কালকে 10টার দিকে জোয়ার আছে, আজকে যেহেতু এটা একটা ভালো কন্টেন্ট পাওয়া গেল না, আজকে কমসে কম শুরু করবো। রয়েছে 25শে ডিসেম্বর বড়দিন, তারপরে রয়েছে বর্ষের মতো শুরু 31 ডিসেম্বর 1 জানুয়ারি। প্রতি বছরই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই digha পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে, উৎসবের মরশুম রীতিনীতি চলছে।
ওইখানটায় জটলা বেঁধে গেছে পুরোটা, ওইখানটায় জটলা বেঁধে গেছে।
ঝামেলা হয়, একটু ধাক্কা ধাক্কি করে
এইদিকে রোদ পড়েছে না, ছবি ভালো আসবে না।
ভিডিও করেছে যে সেখান থেকে ওই বোটগুলো নামানো ওটা ও পারলে ভিডিও পাঠিয়ে দিবি। আজকে কতটা ক্ষতি, আজকে 2.5 মাস ধরে একটা সে মনে করছে আমাকে এড়িয়ে তোকে এড়িয়ে চলে নাকি আমাদের রাজ্যে তোকে নিতে সে আলাদা সংঘ, আলাদা সংগঠন করতে চাইছে।
আচ্ছা, কি করবো, বন্ধ করে দিব নি লাইভ?
হ্যাঁ, এটা একটা নতুন সঙ্গে একটা বোর্ড এসছে। হ্যাঁ, সেটা শেয়ার কাটে।
ও সেটা
20 মিনিট তোর কত হয়েছে? 14 মিনিট।
14 মিনিট।
তোর 14।
এই তো।
এটা বিখ্যাত ইউটিউবার, সারা ভারতবর্ষ ঘুরবে, মালয়েশিয়া যাবে, অস্ট্রেলিয়া যাবে। 6 মাসে টাকা ঘটনা $27।
হ্যাঁ, যাবো না, চলো।
একবার দেখে নাও digha সমুদ্রের লোক কত।
কমেছে না?
আজকে প্রচুর লোক হয়েছে আমাদের digha সমুদ্রে, সবাই মিলে পর্যটক ভর্তি হয়ে গেছে। সামনে 25শে ডিসেম্বর, আপনারা সবাই মিলে চলে আসুন আমাদের digha সুন্দরী digha উপভোগ করার জন্য তাড়াতাড়ি চলে আসুন। আমাদের দীঘাতে হ্যাঁ প্রচুর দর্শক এসছে, digha সমুদ্র জনসমুদ্র হয়ে গেছে।
ডিসেম্বরের তৃতীয় রবিবারে কেমন দেখছেন digha পর্যটনের ভিড়?
সামনে 25শে ডিসেম্বর আরো লোক প্রচুর বাড়বে, তবে আজকে তুলনায় 25শে ডিসেম্বর আরো বেশি লোক হবে। সবাই মিলে সব দর্শককে অনুরোধ করছি, সবাই মিলে আসুন, digha সমুদ্র জনসমুদ্র করে তুলুন। 25শে ডিসেম্বর আসছে, চলে আসুন।
ডবল লোক।
বলুন সরকার, এই তো এলাম।
কখন?
এই হয়ে গেল, এক ঘন্টাখানেক হয়ে গেল।
ঘন্টাখানেক হয়ে গেলো, সে কত মিনিট হয়েছে?
18 মিনিট।
18 মিনিট লাইভ হয়েছে। এতক্ষণ কি করছিলে?
এই ওইখানটাই ছিলাম।
শর্ট।
আর একটা মাছ সঙ্গে লাগাইনি।
ঠিক আছে, করো, আসো।
লাইভ করবি না নি?
চলছে।
কোথায়? ও, আমি এই 20-25 মিনিট করবো, তারপর চলে যাবো।
দাদা আগে না আমি বুঝতে চলে আসছে।
রাজকুমার জি হাই, রাধে রাধে।